প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কারণ হয়তো প্রত্যেকটা লোকই জানে ঠিক আছে শুরুর থেকে আমি হয়তো শিল্পীদেরকে যেভাবে নিয়ে আসলাম হ্যাঁ তাহলে সেই জায়গাটার থেকে হয়তো কেউ বলতে পারে এটা বলাটাই স্বাভাবিক যে হয়তো এটা কেন হচ্ছে এই যে হয়তো কিছু কিছু দর্শক তারা হয়তো যেটা শুনতেছে ওইটা শুনেই কিছু কমেন্ট করতেছে খুবই বাজে কমেন্ট ঠিক আছে তো আমি সর্বপ্রথমে ওই দর্শককে বলি আসলে ভাই শিল্পীদেরকে আমার চেয়ে বেশি কেউ ভালোবাসে নাই বা বাসবে কিনা এটা আমার জানা নাই ঠিক আছে কারণ হলো কি আপনি ধরেন শোভা বলেন মিম বলেন রিয়া বলেন নাইমা রানী আতিয়া যারাই আছে যত শিল্পী আছে প্রত্যেককেই আমি সন্তানের মতো লালন করে পর্যন্ত আসলাম হয়তো এখন কে কি বলল আপনারা সেটা শুনেই আমার বিরুদ্ধে যে যে কথাগুলো হয়তো আমি ওই চ্যানেল দালাল এটা সেটা তো মালিকদের ভাই আপনারা আগে যদি একটু বিচারটা করতেন তাহলে মনে হয় এই কথাগুলো আপনাদের মুখ থেকে আসতো না তো আমি ধরেন প্রথমে রিয়াক দিয়েই একটু শুরু করি এই যে যেমন রিয়া শুরু থেকেই আমার সাথে নাকি শুরু থেকেই আমার সাথে হ্যাঁ প্রথম থেকেই তাহলে দেখা যাচ্ছে যে হয়তো রিয়া আর্থিক সংকটের জন্য সে কিন্তু শিল্পী দিয়ে কাজ করতে পারে না তাই না এটা হয়তো আমার জানা মতে যে অন্যান্য মিডিয়া যেমন ছয় সাত চারটা দশটা শিল্পী দিয়ে কাজ করে রিয়া কিন্তু হইতে পারে না কারণ তার আর্থিক অবস্থা সেই পর্যায়ে নাই তাহলে সে কি করে সে করে হয়তো বোলাক ভিডিও বোলাক ভিডিও বা লাইভ করে এইভাবে সে চলে তাই তো নিজের ভিটু নিজে তাই না আচ্ছা তাহলে তার কিন্তু চ্যানেল আছে হয়তো তার হয়তো লাইফে আমি যাইতে পারি না কিন্তু তার বুলাগে দেখবেন অহরহ আমি তার অনেক সময় আমি নিজেও ডাইকে বলছি যে একটা বোলাক কর আমি আসি কর তাহলে সেও আমার কাছে আমার চ্যানেল মালিক আমার শিল্পী শিল্পীর জায়গায় তো তার তারপরও সে একজন চ্যানেল মালিক আমাকে সেই মূল্যায়নটা তাকে করতে হবে আচ্ছা এবার আসি আমি সবার জায়গা স্বভাব হয়তো শিল্পী দিয়ে কাজ করানোর মতো একটা অ্যাবিলিটি আছে তাই না তাহলে শোভা দেখা যাচ্ছে চ্যানেল খোলায় প্রথমের দিকে কিন্তু কাজগুলো আমি করেছি ঠিক আছে না তাইলে শোভাকে তো আমি হয়তো তাকে আমি সন্তানের মতোই দেখি কিন্তু পাশাপাশি সে আমার কাছে একজন চ্যানেল মালিক এটা আমার আমি আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি সেও একজন চ্যানেল মালিক আচ্ছা এবার আসেন মিমের কাছে এখন ফিকশনটা বাজিয়েছে শিল্পীদের আর মিলনের তাই এখন মিলনের হনে কিন্তু আমি ইতিপূর্বে ছিলাম না ছিলাম কি অনেক শিল্পীরাই বলতো যে উস্তাদ মিলন ভাইয়ের ওখানে ঢোকেন ঢোকেন আচ্ছা যাই হোক যে কোনো ভাবেই হোক আমি মিলনের ওখানে গেছি এখন আমার প্রশ্ন থাকবে এই যে এই যে অনেক ভাইয়েরা বলতেছেন যে আমি টাকা খাইছি ঘুষ খাইছি মিলনের দালালি করতেছি বা চ্যানেল মালিকদের দালালি করতেছি আপনাদের কাছে আমার একটা দাবি বিচার আপনারা করে দিবেন আমার মিলনের চ্যানেলও যদি আমার বিশটা ফুটেজ থাকে মিমের চ্যানেলে রয়েছে আমার তিনশো ফুটেজ তালি চ্যানেল মালিক হিসেবে বড় আমার কাছে কে অবশ্যই মিম হ্যাঁ অবশ্যই তাহলে আমি মিলনের দালালি কেমন করে করব আসলে ওই যে আপনি মিলন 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 ভাইয়ের চ্যানেলে কাজ করে যাচ্ছেন এবং ওদের চ্যানেলে কাজ করছেন না এই জন্য হয়তো বা দর্শক এটা মনে করতে না তারা তারা যদি আমাকে দেখে আমি কাজ করবো না কেন তারা তো চ্যানেল মালিক নাকি খালি শুধু চ্যানেল মালিক না তারা শিল্পী প্লাস পাশাপাশি আমি তাদেরকে যতটা আদর দিছি ভালোবাসা দিছি ভবিষ্যতেও দেবো এই ভালোবাসা সবাই কিন্তু আপনার মাধ্যম দিয়ে আসছে আপনার হাত ধরে আসছে এখন সেটা হলো পরের সাবজেক্ট ঠিক আছে আমার কাছে যে যখন আইছে আমি তাকে যদি দেখছি সবাই তো ছোট নাকি সবাই সন্তানের জায়গা আমি রাখছি রাখছি এখনো তাতেই থাকবেই সারা জীবন থাকবে আল্লাহ আমাকে যে কয়দিন হায়াতে বাঁচায় রাখছে তো দর্শকের কাছে আমার আর একটা প্রশ্ন থাকবে আপনারা একটু বিচার করবেন চ্যানেল মালিকদের কথাই যদি বলেন তাহলে চ্যানেল মালিক মিম আমার কাছে বড় না মিলন আমার কাছে বড় ফোটেজের দিক কাছে বড় কারণ চ্যানেল অনেকগুলো কাজ করছে তাইলে এটা দ্বিতীয় সাবজেক্ট আর একটা কথা হলো যে এই যে জমন কি বলে শোভা মিমিয়া নাইমা এদের বাজা কিন্তু মূলত এখন তো এখনো না এখনো না বলতেছে মিলনের সাথে তো আমার একটা জিনিস আসলে শুনে আমি খুবই কষ্ট পাইছি আমি কিন্তু শুটিং এর স্পটে ওই সৌভাগ্য আমি মানে কি বলবো গায়ে হাত তুলেছি কেন তুলেছি সেই আমার কারণ জায়গাটাতে সেই জায়গাটাতেই জায়গাতে আমি মারি বিপ্লব বিপ্লবকে মারিছি ঠিক আছে আচ্ছা এটা গেল ওদের সাবজেক্ট এর আগে ইতিপূর্বে জ্যাকি একটা অন্যায় করছিল জ্যাকি আমার বাড়ির যে বড় মাপচাইছিল মিলন না

তবে ওস্তাদ আপনাকে নিয়ে কিন্তু ওরা কোনো কথা বলে নাই ওনা ওরা প্রতিবাদ করতে পারতো যে আপনারা উস্তাদ কেন বলেন না এটা ঠিক আছে কিন্তু আপনাকে নিয়ে ওরাও কিছু বলে না এবং চ্যানেল মালিকদের অন্য অন্য চ্যানেল মালিকদের বলে না শুধু হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি তো বললাম অভিযোগ শুধু ওইটুকুই ও যদি কালে কেউ যদি মুখের ফাঁসা দিয়ে একটু বলতো যে ওস্তাদজি মিলন ভাই আমার সাথে এই এই ব্যবহার করে বিচার না করতে পারলে হাতে চুরি পরে চলে যাইতাম আমি যদি জাকিক শাসন করিবার পারি মিলন একটা তুচ্ছ চ্যাংরা আমি ও মনে করি না ও কি কিয়া মনে উঠে পার ঠিক আছে না কথা কারণ আমার মনে হয় আমার জানা মতে এই যে যারা আমাদের এই এলাকায় ইউটিউবার আছে সবার বড় চ্যানেল মালিক হলো মিম তাই তো নাকি আর মিলন তো বলছে কালকের চ্যাংরাও কালকে আইছে মিডিয়া নিয়ে শিল্পীর সাথে এত কিছু করেছে শিল্পীর এখন যা লাইভে বলতেছে হয়তো বোলাগে বলতেছে ভিডিওতে বলতেছে কোনোদিন তো আমার কানে একটু দেয় নাই আমার কানে দিলের বিচার হয় কি না হয় যদি না করে পারতাম সেহনি হয়তো বললে মানে মানি নেওয়া যেত কিন্তু এখন তো যে দর্শক আমাকে বলতেছে আমি মিলনের দালাল আমি সুদ খাই ঘুষ খাই এই জায়গাটা আসলে আমার খুবই মানে কি বলবো মানে সর্ব সর্ব শান্তর মতো হয়ে গেছি যে কাদের ভালোবাসা দিলাম কাদেরকে আমি কি করলাম ঠিক আছে যাই হোক

উস্তাদ কিন্তু বলেছে কখনোই ওরা যদি ডাকে না করবে না না আমি তো উস্তাদ কিন্তু না করবে না ওদের চ্যানেলেও গান গানে বাজাবে মানে উস্তাদ সবাইকে নিয়ে উস্তাদ ঠিক আছে সবাইকে ভালোবাসে যদি আজকে মিলনকে বয়কট করে এমকে কে বয়কট করে কিন্তু উস্তাদ কিন্তু সেটা করবে না কারণ উস্তাদের মধ্যে সেই মানসিকতা আছে ঠিক আছে যাই আমি আমি আরো আরেকবার বলি আমার শিল্পীদের উদ্দেশ্যে আসলে কি বলবো মিলনে মিলনের গালে থাপড়ানো আমার ওয়ান টাইমের ব্যাপার আপাতত সঙ্গীতের উপরে তোমরা যদি একটু দয়া করে আমার কানে দিতে কিন্তু এখন দিচ্ছেও এখন ভিডিওতে শুনতেছি দেখতেছি কিন্তু এখন যে আমি কার দোষটা ধরবো মিলনেরটা ধরবো না তোমার এটা ধরবো আমি তো কুল কিনারা পাচ্ছি না শুধু ভিডিওর মধ্যেই পাচ্ছি পাচ্ছি না তাই না হ্যাঁ হ্যাঁ তো তাহলে এই যে মানে আমার যে ভালোবাসার জায়গাটা তো সেই জায়গাটা তো মনে হয় আমার খুবই মানে খামতি ছিল ভালোবাসার খুব কম ছিল যার জন্য হয়তো নানকের তক্তি গলায় পাইলাম ঠিক আছে তো আর একটা সর্বশেষ কথা বলি দর্শকের কাছে আমার এক করে সন্ধ্যাবেলায় আমি আপনাদের কাছে করজোরে মাপ চাচ্ছি আমি জীবনে আর আপনাদের কাছে আমার জন্য ভালোবাসা চাবো না দাবি করবো না যদি ইউটিউবে থাকি আপনারা শিল্পী বা চ্যানেল মালিক যারা আছে এদেরকে ভালোবাসা দিবেন আমার জন্য আর আর কোনো ভালোবাসা আমি আপনাদের কাছে দাবি করব না এটা আবারও আমি মাপ চায়া যাচ্ছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন